আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাজার থেকে আমার দুটো খরগোশ নিয়ে আসছিলাম। তো তাদেরকে আমি খাঁচাতে গত চার মাস ধরে রাখছি, কিন্তু তাদের এখন বয়স হয়েছে বাচ্চা দেওয়ার জন্য। এই কারণে তাদের এই খাঁচাতে আর রাখা সম্ভব হবে না। তাই আমি তাদের জন্য একটা সুন্দর ঘর বানাবো। তো চলুন কিভাবে আমি ঘরটা বানাই আপনাদের দেখাই। প্রথমে আমি মাটি, গোবর এবং পানি একত্রে মিশিয়ে নেব। তো এই গোবর এবং অল্প কিছু পানি। তো আমার মাটি তৈরি করা হয়ে গেছে, এখন আমি মূল অবকাঠামোর দিকে যাব। চলুন। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার যে মূল ঘরটি যেখানে বানাবো সেখানে। তো আমি কিছু অংশ এখানে অলরেডি তৈরি করে নিয়েছি, তো বাকি অংশটুকু আপনাদের দেখাবো আমি কিভাবে তৈরি করছি। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এখানে সিমেন্ট ব্যবহার না করে মাটি কেন ব্যবহার করছি। আসলে আমি ঘরটা স্থায়ীভাবে বানাচ্ছি না, আমি শুধু অস্থায়ীভাবে বানাচ্ছি যাতে ওদের বাচ্চা তুলতে সমস্যা না হয়। ওরা শুধু এখানে বাচ্চা তুলবে, তারপরে আমি আবার ওদের জন্য পার্মানেন্ট ভাবে সিমেন্ট দিয়ে ওদের জন্য ঘর বানাবো। ওকে, তো আমার খরগোশের ঘর বানানো শেষ। এখন আমি ওদের এর ভেতরে কিছু মাটি দিব যাতে ওরা এখানে ভেতরে থাকতে পারে। তো চলুন।
তো আমার ঘর বানানো এবং ভেতরে মাটি দেওয়া কমপ্লিট। এখন ওই যে খরগোশ আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তাদের ওখানে ছেড়ে দিয়েছি, তারা এখন মাটি খুঁড়বে, ঘাস খাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।